আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একদম আলাদা একটি ভিডিও নিয়ে চলে আসছি, একদমই সাধারণ একটি ভিডিও। আপনারা তো জানেনই যে নারকেলের প্রচুর দাম, আমরা তো এমনিতেই গ্রামের মানুষ, তারপর আবার পিঠা খাওয়া কি বাদ দেওয়া যায়? তাই তো এই পাকা নারকেল কোড়ানোর পর একবারে আপনি কিভাবে সংরক্ষণ করবেন সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। আপনারা কিন্তু আমার মতো এইভাবে সংরক্ষণ করে বেশ কয়েক মাস নারকেলের তৈরি যে কোনো পিঠা কিংবা যে কোনো জিনিস তৈরি করে খেতে পারবেন, একদম কিন্তু নষ্ট হবে না। এই জন্য গাইজ আজকে আমি পাঁচটি নারকেল নিয়েছি। এই পাঁচটি নারকেল আমার মা আমার জন্য পাঠিয়ে দিয়েছিল, বিশেষ করে তার আদরের নাতির জন্য পাঠিয়েছে। আর গাইস এই তো নারকেলের ভেতর যে সাদা অংশটি দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে আমরা বলে থাকি ফুবরা। এই জিনিসটা কিন্তু আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে এবং কি আমার বাপজান এত পরিমাণ পছন্দ করে। এই নারকেলগুলো দুদিন ধরে ঘরে পড়ে আছে দেখেই বাবুর আর মাথায় কাজ করছে না, বারবার আমাকে বলছে আম্মু কখন নারকেলগুলো ভাঙবা, কখন ভাঙবা। কারণ হচ্ছে আমার বাপজানও এই নারকেলের ফুবরা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। নারকেলগুলো যেহেতু পাকা, কয়েকটা নারকেলের ছোট ছোট গাছ হয়ে গেছে। গাছ হয়েছে দেখেই আমার বাপজানের মাথায় আর কাজ করতেছিল না। এই জন্য নারকেলগুলো ভেঙে আমি ফুবরাগুলো খুব যত্ন করে একটা বাটিতে তুলে রাখলাম। আর এইদিকে কিন্তু আমার পাঁচটি নারকেলই ভাঙা হয়ে গেছে, তিনটার মধ্যে শুধুমাত্র ছোট ছোট ফুবরা হয়েছে। এই ছোট্ট জিনিসগুলা পেলে কিন্তু আমার বাপজান একদম খুশি হয়ে যাবে। আজ তো নারকেলে কিন্তু অনেকেই পাকা বলে ঘরে তুলে রাখে, কিন্তু বেশ কয়েকদিন পর দেখা যায় যে নষ্ট হয়ে গেছে। আমি কিন্তু কখনোই সেই রিস্ক নেই না, কারণ যেই হারে নারকেলের দাম বেড়ে গেছে পিঠা খাওয়া একদমই বন্ধ হয়ে যাবে। কিন্তু গাইস আমার ব্যাপারটা একদমই আলাদা। তবে সম্ভব হয় আমার মায়ের জন্য আমার ঘর থেকে কখনোই নারকেল ফুরায় না। আমার মা দুই এক মাস পর পরে যেইভাবেই হোক আমাকে তিনটে চারটে করে নারকেল পাঠিয়ে দেবে। আমাদের গ্রাম অঞ্চলে এক জোড়া নারকেলের দাম প্রায় তিনশো থেকে চারশো টাকা, তাহলে শহরে কি পরিমাণ দাম হবে আপনারা চিন্তা করুন। এত দামের জিনিস ভাই, আমাদের পক্ষে নারকেল কিনে পিঠে খাওয়া সম্ভব না, যতটুকুই মূল্য হোক না কেন। আমার মা যেহেতু এতটা আশা করে আমার জন্য এই নারকেল এত দূর থেকে এত দূরে পাঠিয়ে দেয়, সেই জিনিসটা যত্ন না করে খাওয়া যায় বলেন। এইদিকে আমি নারকেলগুলো এক এক করে কুড়িয়ে নিচ্ছি।
একদম ঝুরঝুরে নারকেলগুলো কিন্তু একদম পরিপূর্ণ পাকা নারকেল। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ডাব, কারণ ডাবের নারকেলগুলো হচ্ছে এক ধরনের গন্ধ হয়ে যায় পরে, আর পাকা নারকেলে কোনো সমস্যা হয় না।
এই তো গাইস দেখুন, সবগুলো নারকেল আমার কোরানো হয়ে গেছে। কতগুলো নারকেল হয়েছে গাইস। যাই হোক গাইস, অনেকদিন এই নারকেলগুলো দিয়ে আমার চলে যাবে। এই তো দেখুন গাইস, পুরো বাটিটা একদম লোড হয়ে গেছে। বাটিটা কিন্তু অনেক বড়। তো গাইস এগুলোকে আমি বেশ কয়েকটা প্যাকেট করব।
এই তো গাইস দেখুন, এইভাবে আমি ছোট ছোট করে প্যাকেট করে রেখেছি। এভাবে আমি প্যাকেট করে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেই। পরে একটা একটা করে বের করে করে সেগুলো আমি ব্যবহার করি। আর এক একটা নারকেলকে আমি এক একটা প্যাকেট করেছি, কারণ হচ্ছে সেগুলোকে বের করে যাতে সহজে আমি ব্যবহার করতে পারি। এক জায়গায় রাখলে জমে যায়, যার কারণে এভাবে ছোট ছোট করে প্যাকেট করে রাখি। আপনারাও চাইলে অনেক দিন যাবত এইভাবে নারকেল কুড়িয়ে সংগ্রহ করতে পারেন ডিপ ফ্রিজে। আপনাদেরকে দেখাচ্ছি, আমি অনেকগুলো প্যাকেট করেছি এইভাবে। এই দেখুন গাইস, এইভাবে করে আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেব। ফ্রিজে আমার আরও নারকেল রাখা আছে, তো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। অনেক দিন ধরে রেখেছি, প্রায় তিন থেকে চার মাস হয়ে গেছে। আজও অনেক সুন্দর আছে, ভালো আছে। এগুলোকেও এখন রেখে দেব। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে আমি ডিপে রেখে দিয়েছিলাম। মানে এইভাবে ছোট ছোট করে এক একটা নারকেল এক একটা পলিথিনের মধ্যে রেখেছিলাম। এটা বের করে পাঁচ দশ মিনিট রাখলেই আবার সেই নর্মাল হয়ে যায়। এভাবে আপনারা সংগ্রহ করে খেতে পারেন অনেক দিন যাবৎ। আর নারকেল ধরেন যে আপনি যদি বাইরে এমনিতে রেখে দেন, হাইস্ট দু এক মাস ভালো থাকবে, তারপরে নষ্ট হয়ে যাবে হয়তো। এইভাবে আপনি হচ্ছে পাঁচ ছ মাসও অবধি রাখতে পারবেন, কারণ অনেক দিন রেখে খাওয়া ঠিক না। তো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।